বডির কন্ডিশনটা, অরিজিনাল স্টিকারগুলো, এটা 25টা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, পুশ স্টার্ট অবশ্যই। হ্যাঁ, পুশ স্টার্ট।
এখন দেখেন দর্শক, এগুলা কতটুকু চমৎকার কন্ডিশন আছে,
হ্যাঁ, পার্সোনালি যে চালাতো তার জন্য এতটা ফ্রেশ।
মনে হইতেছে যে নতুন লাগাইছে কালকে। দর্শক আসসালামু আলাইকুম, যারা যুক্ত আছেন সবাইকে, যারা বলতেছেন যে ভাই 7 সিটার একটা গাড়ি দেখেন এক্স নোহা বা নোহা স্কোয়ার, আজকে অল্প টাকার ভিতরে দুই ডোর পাওয়ারের বডি কিট করা এই গাড়িটা আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের প্রয়োজন হয় ডাবল ডিস্কের এই গাড়িটি যদি প্রয়োজন হয়, একটু ভিডিওতে শেষ পর্যন্ত থাকেন, কত দামে পাবেন আজকে একেবারে A to Z বিস্তারিত আপনাদেরকে দেখাবো। বিশেষ করে যারা 7 সিটার গাড়ি খুঁজছেন কোম্পানিতে ব্যবহার করার জন্য এবং অনেকের বড় ফ্যামিলি আছে, বড় ফ্যামিলির জন্য, তো এই গাড়িগুলো বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরি গাড়ি, আজকে এমন দামে পাবেন আশা করা যায় সবারই পছন্দ হওয়ার মতো। পারভেজ, কি অবস্থা?
এই তো ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, অনেক রোদের মাঝখানে ভিডিও করতেছি ভাই দুপুরবেলা।
জি ভাই, এটাই।
আর যাই হোক, সামনে রমজান আসতেছে, সময়ও কিন্তু বেশি বাকি নাই।
জি ভাই, জি, ঈদ কাছে চলে আসছে।
অনেকেই গাড়ি কিনতে কিন্তু বাড়ি চলে যাবে, বড় ফ্যামিলি আছে তাদের জন্য এটা পারফেক্ট কন্ডিশনের গাড়ি, একেবারে 7 সিটার গাড়ি কিন্তু।
হ্যাঁ অবশ্যই। জি পারফেক্ট। 7 সিট।
আচ্ছা, এটা কত মডেলের গাড়ি?
এটা 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশনের একটি গাড়ি।
17 রেজিস্ট্রেশন, 12 মডেল, এসনো এসআই।
হ্যাঁ, এক্স নোয়া এসআই। হ্যাঁ,
আচ্ছা, প্রজেকশন হেডলাইট কিন্তু এটা, কালারটা পাল কালার, এই লাইটগুলো এখানে অরিজিনাল দেখতে পাচ্ছেন, এই যে কালারটা পাল, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন,
প্রজেকশন হেডলাইট, কালারটা পাল কালার। জি, এবং কি চার চাকা ডিস্ক।
চার চাকায় ডিস্ক আছে না, অ্যালোরিং সহকারে।
হ্যাঁ, চার চাকা ডিস্ক, অ্যালোরিং সহ।
এটা তো আবার বডি কিটও করা আছে হালকা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, বডি কিট, ডবল ডোর পাওয়ার রয়েছে গাড়িটিতে।
দুটোর পাওয়ার।
হ্যাঁ, টু ডোর পাওয়ার, ভিতরে রয়েছে বিস্কিট কালার।
আরে সুবহানাল্লাহ, কন্ডিশন তো মানে খুবই চমৎকার ভিতরে।
হ্যাঁ, খুব চমৎকার। এখন কি সিট কাভারও করা হয় না, এখন অরিজিনাল ভাবে রয়েছে।
এবার তো আবার ক্যাপ্টেন সিট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ক্যাপ্টেন সিট।
আচ্ছা, এটাতে কি 25 না এটা 25টা গাড়ি?
হ্যাঁ, পুশ স্টার্ট অবশ্যই। হ্যাঁ, পুশ স্টার্ট।
এখন দেখেন দর্শক, এগুলা কতটুকু চমৎকার কন্ডিশন আছে। আবার এটা কি অ্যান্ড্রয়েড মনিটর আছে, মানে এটাতে মিটিং টিটিং করতে পারবে মনে হচ্ছে নাকি?
এবং কি এটাতে একটি মনিটর রয়েছে। হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর এটা। হ্যাঁ অবশ্যই, এই যে দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন, পিছন থেকে যদি দেখাই, এই যে দেখেন, এটা তো মিটিং টিটিং করতে পারবে।
অনেকেই আছে পিছনে দেখতে পারে না সামনে ডিভিডির জন্য, তার জন্য রয়েছে পিছনে আরেকটা ডিভিডি।
আচ্ছা আচ্ছা, এবারে দেখেন এই যে কন্ডিশনটা, অরিজিনাল স্টিকার গুলো, এই দেখেন অরিজিনাল স্টিকার গুলো।
হ্যাঁ, সব অরিজিনাল ভাবে রয়েছে।
আবার ক্যাপ্টেন সিট পাচ্ছেন, একবার অরিজিনাল ফ্যাব্রিক্সের উপরে আছে মনে হচ্ছে না?
জি, অরিজিনাল ফেব্রিক্স, এটাতে কোনো সিট কভার করা হয় না এখনো।
এই দেখেন একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, ডুয়েল এসি কিন্তু এটা 7 সিটার গাড়ি।
এবং ডুয়েল এসি। হ্যাঁ, ডুয়েল এসি।
সিএনজি এলপিজি আছে কিছু করা?
এটা আপনার সম্ভবত এটা সিএনজি 90 লিটার করা আছে, যেটা দিয়ে আপনি অনেক জায়গায় ঘুরতে পারবেন, কোনো সমস্যা হবে না।
90 লিটার সিএনজি করা আছে, টান দাও তো দেখি।
জি হ্যাঁ অবশ্যই।
এই যে তারপর তো স্পেসটা ভালোই আছে, খারাপ না মোটামুটি।
হ্যাঁ, স্পেস ভালো রয়েছে। এই দেখাবো আমরা সিলিন্ডারটা এখন।
আচ্ছা, এই যে এই 90 লিটার সিএনজি করা, তার মানে আপনার ফুয়েল খরচটাও তুলনামূলক অনেকটাই কমে যাবে নাকি?
হ্যাঁ, এটা 90 লিটার। জি জি,
আচ্ছা, এই দেখেন, এই কলাটা দেখলে বোঝা যাচ্ছে গাড়িটা খোলা কাটা মারি গুতা আছে কিনা, প্রতিটা কোনা কানি আপনারা চেক করে নিতে পারবেন, একেবারে অরিজিনাল ভাবে আছে।
হ্যাঁ, সবকিছু অরিজিনাল ভাবে রয়েছে। হ্যাঁ
এদিক থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এগুলোও কিন্তু পারফেক্ট কন্ডিশনই আছে, সমস্যা নেই।
জি,
আবার যদি সাইড থেকে দেখাই, মানে এক কথায় আলহামদুলিল্লাহ পুরো রেডি গাড়ি নাকি?
হ্যাঁ, রেডি গাড়ি, রেডি গাড়ি।
এসআই গ্রেডের গাড়ি, প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল এখনো,
হ্যাঁ, প্রতিটা গ্লাস অরিজিনাল, সাইড গ্লাস, সামনের গ্লাস সবগুলো অরিজিনাল।
সাইড গ্লাস সামনে গ্লাস সবগুলো অরিজিনাল। আচ্ছা, চাকার কন্ডিশন কি অবস্থা?
চাকার কন্ডিশন ভালো রয়েছে, এক বছর চালাতে পারবেন নিশ্চিত,
অ্যালোরিং সহকারে এক বছর আরামসে যাবে।
আরামসে একদম। দেখতে পাচ্ছেন?
এবং চারটা চাকায় ডিস্ক করা না?
হ্যাঁ, চার চাকা ডিস্ক, যেটাতে ব্রেক সার্ভিস, ব্রেক কন্ট্রোল সবচেয়ে ভালো।
চার চাকায় মানে চার চাকায় ডিস্ক করা, তার মানে আপনারা যদি কখনো বিপদ আপদের সম্মুখীন হন, হাত ব্রেক করতে মানে ব্রেক কন্ট্রোলারটা অনেক ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ জি, অনেক ভালো, অনেক। এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা কতটা ফ্রেশ।
ই বাপ, এরকম কন্ডিশন ইঞ্জিন
হ্যাঁ, পার্সোনালি যে চালাতো তার জন্য এতটা ফ্রেশ
মনে হইতেছে যে নতুন লাগাইছে কালকে।
এরকমই।
আচ্ছা, লাইট গুলো দেখতে পাচ্ছেন, জাপানিজ স্টিকার গুলো এখনো পাবেন।
হ্যাঁ,
এবং ব্যাটারি সার্ভিসটা কেমন দিতেছে?
ব্যাটারি সার্ভিস খুব ভালো, পাউডার ব্যাটারি, কোনো পানির বিফেক্ট নেই।
খুব ভালো না? আচ্ছা, পানির ইফেক্ট নেই।
হ্যাঁ
এবং দেখেন ইঞ্জিনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আপনারা চেক করে নিতে পারবেন, চালাইতে পারবেন, বা মিস্ত্রি নিয়ে আসলেও সমস্যা নাই।
জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বনার দেখতে পাচ্ছেন, এই যে অরিজিনাল স্টিকার গুলো এখনো পাবেন, তিন বডির গাড়ি।
জি,
আচ্ছা নামাও একটু বনারটা নামাও। এটা আজকে কত দিবা?
এটা আমাদের আস্কিং হলো 23 লাখ, 23 লাখ।
23 লাখ। আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ রয়েছে।
আচ্ছা, তোমাদের লোকেশনটা বলো।
আমাদের লোকেশনটা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে 300 কিলোমিটার সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবেন মামা বাগিনা কার ওয়ার্ল্ড।
হ্যাঁ, 300 কিলোমিটার না 300 গজ?
300 গজ।
300 গজ সামনে আসলে হাতের ডান পাশে মা বাগিনা কারবার নাকি?
হ্যাঁ হ্যাঁ, 300,
এখানে আপনারা আরো জিপ গাড়ি পাবেন অসংখ্য মডেল, এবং 7 সিটার গাড়ি আছে, এবং যদি চান ছোটখাটো গাড়ি সেগুলো কিন্তু এখানে সব বাজারে সব ধরনের গাড়ি এভেলেবেল আছে নাকি?
সব ধরনের গাড়ি রয়েছে। জি জি জি, ইনশাল্লাহ, অসুবিধা।
তো ঠিক আছে পারভেজ, ভালো থাকো। হ্যাঁ, ওকে।